আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা ওয়ারুক বাজারে আছি। তো এই বাজারটা ভাঙ্গার একটা অনুমতি আসছে ডিসি মহোদয় থেকে বা টিএনও অফিস থেকে। তো আমরা বাজারটা পর্যবেক্ষণ করলাম, পূর্ব বাজারে আছি এই মুহূর্তে। এটা দীর্ঘ ষোলো বছর পর বা সতেরো বছর পরে আবার বাজারটা ভাঙ্গার একটা অনুমতি নিয়ে আসছে ডিসি মহোদয়। স্থাপনা যে সব ঘরগুলো আছে ওগুলা ভাঙার জন্য বিশেষ একটা নির্দেশ দেওয়া হয়েছে। তো এই যে জায়গাটা দেখতেছি, এটা বিশাল একটা খাল ছিল, কিন্তু এটা যাদের জায়গা মার্কেটের মালিক যারা ছিলেন ওনাদের বিশেষ জায়গা কিন্তু এটা। ওনারা কিন্তু এই জায়গাটাতে মাটি ভরাট করে তারপরে এটা মার্কেটের সুবিধার্থে আর কি রাস্তা ইয়েগুলো করছেন। কিন্তু এখন কিন্তু আপনার সাধারণত গভর্নমেন্ট একর করে নেওয়ার পরে মানে কষ্ট করে ওনারা মার্কেট মালিকরা এটা এই জায়গাগুলো ভরাট করছে, আর সুবিধাটা এখন গভর্নমেন্টে পাইছেন। যদি এটা হচ্ছে আপনার মাংসের দোকান এবং কাঁচা বাজার সংলগ্ন এই জায়গাটা, এই যেটা পুরো জায়গাটা এখানে আপনার শাকসবজি, তরু তরকারি বা আপনার চিকেন মাটন সব কিছু এখানে বিক্রি হইতো। তো এই জায়গাটা ভাঙ্গা হয়েছে আর কি। এটা হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের রাস্তা, আর এটা হচ্ছে পশ্চিম বাজার। ওই যে খালটা এখনো কিন্তু বিদ্যমান খালটা আছে। এই আমি পশ্চিম বাজার দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই সাইডের জায়গাটা এই পুরোটাই এটা খালি আর কি। এখন সবগুলা স্থাপনা ভেঙে ফেলা হয়েছে, যেহেতু এগুলা ডিসি মহোদয়ের একটা নির্দেশিকা ছিল এগুলা ভাঙার জন্য, তো এগুলা আর এখন নাই। বাজার এখন পুরোই দোলা। তো এখন যারা আপনার এই বাজার থেকে চলে যাইতে হইব বা আপনার কর্মসংস্থানের তাদের বিঘ্ন করছে, এই লোকগুলো বেকার হয়ে গেল আর কি। আপাতত বাজারে বসার আর তাদের কেমন একটা সুযোগ রইল না। আপাতত হয়তো বা আপনার এমনি বসতে পারবে, একটা ইয়ে টিয়ে বিছে আপনার বসতে পারবে, কিন্তু ওই যে অস্থায়ী স্থাপনা যেসব ঘরটা ছিল ওগুলো এখন আর নাই। তো দীর্ঘ সতেরো বছর পর বাজারটা আবার ভাঙ্গা পড়লো। এই বাজারটা এই যে দেখেন সব সাইড দোলা, কিন্তু একবারে খোলা জায়গা, কিছুই নেই, পুরো বাজারটা একদম খোলা। এটা তো চাঁদপুর শাহ্ রাস্তি ওয়ারুক বাজার। ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।